আসসালামু আলাইকুম। UNIQUE দুটি ক্যাসিং দিয়ে আমরা দুটি প্যাকেজ সাজিয়েছি। প্রথম যে প্যাকেজটি থাকবে Core i3 6 generation processor দিয়ে দারুণ একটি ক্যাসিং দেখতেই পাচ্ছেন। চারটি 8 জিবি ফ্যান থাকবে এই ক্যাসিংয়ের মধ্যে। আমরা এই ক্যাসিংটি দিয়ে এই প্যাকেজটি সাজিয়েছি মাত্র 11,800 টাকা। দ্বিতীয় যে প্যাকেজটি দেখতেছেন হোয়াইট কালার একটি ক্যাসিং, এই ক্যাসিংয়ের মধ্যে কিন্তু চারটি 8 জিবি ফ্যান থাকবে এবং দ্বিতীয় প্যাকেজটির বাজেট থাকবে মাত্র 9,500 টাকা। প্রথম যে প্যাকেজটি সাজিয়েছি এই প্যাকেজের সাথে প্রসেসর পেয়ে যাবেন Intel Core i3 6 generation processor পেয়ে যাবেন। এই প্রসেসরটি ট্রে প্রসেসর, বোঝানোর সাথে আমরা প্যাকেটটি ব্যবহার করি। এই প্রসেসরের এক মাসের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন এবং এই প্যাকেজটিতে র্যাম হিসেবে পেয়ে যাবেন DDR4 2666 মেগাহার্টজের 8 জিবি একটি র্যাম পেয়ে যাবেন, 2 বছরের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন এবং স্টোরেজ হিসেবে পেয়ে যাবেন পিসি কিং ব্র্যান্ডের 128 জিবি সাতা এসএসডি পেয়ে যাবেন, 3 বছরের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন। এবং এই প্যাকেজটিতে আমরা মাদারবোর্ড হিসেবে রেখেছি আসুস ব্র্যান্ডের। এই মাদারটি বাইরে কান্ট্রি ইউএস একটি মাদারবোর্ড, 1 বছরের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন। ভবিষ্যতে চাইলে এই মাদারটির মধ্যে Core i5 অথবা Core i7 6 gen 7 generation processor update করতে পারবেন। এবং এই প্যাকেজের মধ্যে দেখতেই পাচ্ছেন চমৎকার একটি ক্যাচিং রেখেছি আমরা টেক পাওয়ার ব্র্যান্ডের, যে ক্যাচিংটির মধ্যে চারটি 8 জিবি ফ্যান থাকবে এবং চাইলে ফ্যানের কালারগুলো চেঞ্জ করতে পারবেন একটি সুইচের মাধ্যমে। সিঙ্গেল কালার অথবা মাল্টি কালার অথবা লাইটগুলো অফ করে ফ্যানগুলো চালু রাখতে পারবেন এই সুইচের মাধ্যমে। এবং এই ক্যাচিংয়ের পাশাপাশি আমরা গিগাসোনিক ব্র্যান্ডের একটি পাওয়ার রেখেছি, বিগ ফ্যান একটি পাওয়ার থাকবে, 6 মাসের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন। আমাদের টোটাল এই প্যাকেজটির বাজেট থাকতেছে মাত্র 11,800 টাকা। দ্বিতীয় যে প্যাকেজটি আমরা সাজিয়েছি Intel Core i3 third generation একটি প্রসেসর দিয়ে, এই প্রসেসরটিও ট্রে প্রসেসর, বোঝানোর সাথে আমরা প্যাকেটটি ব্যবহার করি। এই প্রসেসরের এক মাসের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন। এবং এই প্যাকেজের সাথে আমরা র্যাম হিসাবে রেখেছি DDR3 1600 মেগাহার্টজের 8 জিবি একটি র্যাম রেখেছি, 2 বছরের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন। এবং স্টোরেজ হিসেবে পেয়ে যাবেন সেম একটি এসএসডি পেয়ে যাবেন, 128 জিবি সাতা এসএসডি পেয়ে যাবেন, 3 বছরের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন। এবং এই প্যাকেজটিতে আমরা মাদারবোর্ড হিসাবে রেখেছি ইনটেক একটি মাদারবোর্ড রেখেছি ইসনিক ব্র্যান্ডের H61 সিরিজের একটি মাদারবোর্ড থাকবে, সম্পূর্ণ ইনটেক এই মাদারবোর্ডটি 1 বছরের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন। এবং ভবিষ্যতে চাইলে এই মাদারটির মধ্যেও Core i5 Core i7 third generation পর্যন্ত আপডেট করতে পারবেন এই প্যাকেজের মধ্যে। এবং এই প্যাকেজের সাথে আমরা যে ক্যাচিং রেখেছি টেকপাওয়ার ব্র্যান্ডের হোয়াইট কালার একটি ক্যাচিং রেখেছি, যে ক্যাচিংয়ের সামনে এবং পিছনে চারটি 8 জিবি ফ্যান থাকবে। চাইলে ফ্যানের কালারগুলো চেঞ্জ করতে পারবেন, সিঙ্গেল কালার অথবা মাল্টি কালার অথবা লাইটগুলো অফ করে ফ্যানগুলো চালু রাখতে পারবেন। এবং এই ক্যাচিংয়ের পাশাপাশি আমরা সেম একটি পাওয়ার রেখেছি গিগাসোনিক ব্র্যান্ডের বিগ ফ্যান একটি পাওয়ার থাকবে, 6 মাসের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন। এবং দ্বিতীয় এই প্যাকেজে বাজেট থাকতেছে মাত্র 9,500 টাকা। প্রথম যে প্যাকেজটি থাকতেছে মাত্র 11,800 টাকা, দ্বিতীয় যে প্যাকেজটি থাকবে মাত্র 9,500 টাকা। দুটি প্যাকেজে আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। আপনারা সরাসরি আমাদের শপে এসে নিতে পারেন অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জেলা থেকে আমাদের কাছে এই প্যাকেজগুলো নিতে পারবেন। আমাদের কাছ থেকে এই প্যাকেজগুলো নিলে লাইফ টাইম সার্ভিস পেয়ে যাবেন একদম ফ্রি।